আমরা যদি মামুনুল হকের ডানে বামে সামনে পিছনে থাকি এবং ১২ তারিখ পর্যন্ত সীসা ডালা প্রাচীরের মতো ময়দানে অব্যাহত থাকি, ইনশাআল্লাহ রিকশার বিজয় হবে। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস এবং ১০ দলীয় সমর্থিত পদপ্রার্থী আমিরে মজলিস আল্লামা মামুনুল হক Dhaka13 আসনে রিকশা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বাধীনতার ৫৪-৫৫ বছরে এই Dhaka13 আসনে রাজনৈতিক বৃহত্তর দলগুলো যারা সরকারের বাহিরে থেকে ১৩ আসনকে অভিভাবক হিসাবে নেতৃত্ব দিয়েছেন, তাদের নেতৃত্বেই এই Dhaka13-তে মাদকের অঙ্গরাজ্য কায়েম হয়েছে। অতীতে যারা Dhaka13-র এমপি ছিলেন, কমিশনার ছিলেন, তাদের নেতৃত্বে এই Dhaka13 আসন কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে। আজকে Dhaka13 আসনের প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন বাড়িওয়ালাদের কাছেও তারা কেউ নিষ্কৃতি পায় না, চাঁদা দিতে বাধ্য, না হয়তো তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। ৫৪ বছরের ইতিহাসে এই প্রথম আমিরে মজলিস মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহু তাআলা আনহুর সুযোগ্য পুত্র আমিরে মজলিস আল্লামা মামুনুল হক, যিনি হক আর বাতিলের লড়াইতে বাংলাদেশে অদ্বিতীয়, বাংলাদেশের প্রান্তে প্রান্তে অলিতে গলিতে যিনি বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে থাকেন, আমরা যদি মামুনুল হকের ডানে বামে সামনে পিছনে থাকি এবং ১২ তারিখ পর্যন্ত সীসা ডালা প্রাচীরের মতো ময়দানে অব্যাহত থাকি, ইনশাআল্লাহ রিকশার বিজয় হবে।